মরণের সময় কঠিন হালাত যেন না হয়, আল্লাহ আপনার কাছে মরণের সময় সালামতি চাই। কারণ হলো মৃত্যুর সময় কিছু মানুষের সালামতির মরণ হবে, কিছু মানুষের মরণের উপমা হলো সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমায়া যায়, কিছু মানুষ মরণের সময় ওইরকম জান্নাতের বিছনার ভিতরে ঘুমায়া যায়। আর কিছু মানুষের মরণ বড় ভয়ঙ্কর মরণ, তাদের রূহকে ছিঁড়া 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 বাইর করা হয়, তাদের কঠিন মরণ হয়। কঠিন মরণ, মরণ যদি কঠিন হয় তো কঠিন মরণের উপমা বুঝাইতে গিয়ে লেখকরা বলে, একটা তাজা ছাগলের গায়ে তার গায়ের চামড়া যদি কষাই হয়ে জীবিত ছাগলের চামড়া ছিলতে শুরু করে, আর যদি টেনে টেনে জীবিত ছাগলের গায়ের থেকে তাজা চামড়া ছিলা হয়, তাহলে এই ছাগলটার যত কষ্ট হইতে পারে। কিছু মানুষ আছে গুনাহগার, তাদের মরণের সময় এর চেয়েতে লাখ গুণ বেশি কষ্ট হয়। সাকারাতুল মউত, যেটা গুনাহগারের সাকারাত বড় ভয়ঙ্কর সাকারাত, আরে নেককারের সাকারাতও ভয়ঙ্কর। নেককার মানুষের মৃত্যুর সময় সাকারাত আছে। ইবাদত করলেই সাকারাত থেকে বাঁচার কায়দা এত সোজা না। আল্লাহ যদি রহম করে কাউকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচায়, তাহলে সে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচা যায়। তাছাড়া মরণের সময় নেককারেরও কষ্ট হয়, নেককার মানুষদেরও মৃত্যুর সময় কষ্ট হয়। খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকারাতকে গ্রহণ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ যখন কবজ করছে, নবীর কষ্ট হয়েছে, নবী কষ্টকে গ্রহণ করে নিচ্ছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ কবজ করার সময় সাকারাতুল মউতের কষ্টকে রাসূল গ্রহণ করছেন। নবী যদি বলতেন আল্লাহ আমার মৃত্যুর সময় সাকারাত দিবে না, তাহলে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুর মৃত্যুতে সাকারাত দিতেন না। কিন্তু নবীজি নিছেন, উম্মতের জন্য এটা সান্ত্বনা। সেটা হলো আমার নবীর সাকারাত যদি হয় তাহলে আমার সাকারাত হতেই পারে, কিন্তু সাকারাতটা যেন এমন কঠিন না হয় যে আমার ইমান হারায়া যায়, ইমান নষ্ট হয়ে যায়, এমন সাকারাত যেন না হয়। কারণ কারণ সাকারাতুল মউত শুরু হইলে তার মুখ দিয়ে বাজে কথা বের হয়ে যায়। সাকারাতুল মউত শুরু হইলে কষ্টের কারণে কারোর কারোর ঈমান নষ্ট হয়ে যায়, তবে সাকারাতও চলতে থাকে। কিছু মানুষের কলবের ভেতরে তখনও আল্লাহ থাকে, মানে সে তখন একদিক দিয়ে তার মৃত্যুর যন্ত্রণা চলতেছে, আর একদিক দিয়ে ভিতরে তার কালেমা ঘুরতেছে। যদি কারোর মৃত্যুর হালত হয় এমন, তবে নবী বলেছেন মরার সময় কারোর কলবের ভেতরে যদি আল্লাহ তাআলার ইয়াদ থাকে, তো আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দান করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধিমান তো, এ কারণে তিনি যখন জীবনের পয়লা কথা বলতেছেন তখনই বলতেছেন ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ওগো আল্লাহ, আমি জন্মের দিনে যেমন সালামতি চাই, মৃত্যুর দিনেও তোমার কাছে সালামতি চাই, হাসরের দিনেও তোমার কাছে সালামতি চাই। আল্লাহর রাসূল বলেন, কারোর মরণ যদি এমন হয় মৃত্যুর সময় তার হৃদয়ের ভেতরে কালিমা হাজির আছে, তো সে সোজা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর যদি কপাল আর একটু ভালো হয়, যে মুখ দিয়া বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তো সাথে সাথে আল্লাহর জান্নাতে তার প্রবেশ হয়ে যাবে। একদিক দিয়ে কালেমা পড়বে, আর এক দিক দিয়ে আল্লাহর জান্নাতে ঢুকবে। এজন্য আমাদের মরণটা যেন খারাপ না হয়। মরণ খারাপ হয় মানুষের কুকর্মের কারণে। এখানে কিন্তু এমন কেউ নাই যে মরুম না। পৃথিবীতে কোনো নবী মরণ থেকে বাঁচতে পারে নাই। সুলাইমান নবী মরণ থেকে বাঁচতে পারে নাই, জুলকারনাইন মরণ থেকে বাঁচতে পারে নাই, খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর তিনিও ইন্তেকাল করেছেন। নবীজির চোখের সামনে নবীর মা ইন্তেকাল করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাকে নিয়ে বাবার কবর জিয়ারতে গেছেন। ফেরত আসার সময় আবুয়া নামক স্থানে মা আমেনার মৃত্যু হয়েছে। আরে আমাদের মা বাবার বিদায়ে আমাদের সমাজে পিতামাতার মরণের মতো মরণ নবীজির মায়ের মরণ না, ওটার কঠিন মরণ হয়েছে। আল্লাহর রসুল গেছেন বাবার কবর দেখতে, বাবার কবর জিয়ারত করতে। ফেরার পথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ইন্তেকাল হয়েছে।
যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের সাকারাত শুরু হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার মুবারককে হযরত আমিনা নিজের বুকের ভিতরে জড়ায় ধরে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে বাবা মুহাম্মদ, এই রজনী মনে হয় আজকে আমার শেষ রজনী, আগামী দিনের প্রভাত তোমার জীবনের মনে হয় নতুন প্রভাত হবে। অর্থাৎ নিজের সন্তানকে বলতেছি, তোর মাকে তুই আর পাবি না। সিরাতি ইবনে হিশামে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে জড়ায় ধরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আব্বাও গেছে গা, আব্বা দেখি নাই, মা আপনিও যাবেন গা, আমি থাকবো কার কাছে? কিন্তু নবীর এ কথাও শোনেন নাই। আল্লাহ তাআলা নবীজির মাকে নিয়ে গেছেন। ইবনে হিশামে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ি এলাকায় নিজের মাকে দাফন করেছেন, সাথে কেউ নাই, একটা মহিলা দাসী উম্মে আইমান ছাড়া। জীবিত মানুষের বুকের উপরে তার সন্তান যেমন আহাজারি করে, কান্নাকাটি করে, সন্তান যেমন মার বুকে কখনো কখনো ঘুমায় ছোট্টবেলায়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনাকে কবর দিয়ে ঠিক কবরের উপরে মায়ের বুকে সন্তান যেমন শয় ওইভাবে শুইছে। সে বলে, মা আপনিও আমাকে রেখে চলে গেলেন, আমি কার কাছে যাব, আমি কাকে মা বলে ডাক দিব? মরণ সবল এভাবে করে পৃথিবীর সবচেয়ে দামি মানুষদেরকেও ছাড়ে নাই, তোমাকে আমাকে ছাইরা দিবে এমন নয়। সুতরাং মরণ ভুইলা চলাফেরা করা এটা বুদ্ধিমানের কাজ নয়। আকল মন্দ হলো সে যে তার প্রতিটি কদমে চলতে চলতে মা মরণকে স্মরণ করবে, হাসরকে স্মরণ করবে। এ কারণে নিজেরা সব সময় ঈসা আলাইহিস সালামের মতো যেন আকলমন্দ হই। আল্লাহ তাআলা ওইটা শেখানোর জন্য আমাদেরকে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্যকে আমাদের সামনে এনে দিয়েছে যে জীবনে হায়াতের শান্তি আসল শান্তি না, মরণের শান্তি, হাসরের শান্তি হলো আসল শান্তি। হাসরের শান্তি কেমনে হবে, মরণের শান্তি কেমনে হবে?
হায়াতে যদি নেক আমল কারোর ভালো হয় তাহলে তার মরণ ভালো হবে। আল্লাহর রসুল বলেন, হায়াতের কর্মকাণ্ড যেমন হবে মরণ তেমন হবে। জীবন কর্মকাণ্ড ভালো বানাও, জীবনের কর্মকাণ্ডকে সুন্দর বানাও, তাহলে মরণ ভালো হবে। আর জীবন কর্মকাণ্ড যদি খারাপ বানাও তো মরার সময় কষ্ট পাবে, হাসরে কষ্ট পাবে। পৃথিবীতে কেউ থাকে নাই, কোন ক্ষমতাধর তার ক্ষমতার বলে পৃথিবীতে থাকতে পারে নাই, কোন অর্থওয়ালা তার অর্থের বলে পৃথিবীতে স্থায়ী হয় নাই। মরণ তাকে স্পর্শ করেছে, তাকে কবর জগতে যেতে হয়েছে। ফেরাউন, সাদ্দাদ, নমরুদের মতো ক্ষমতাধররাও মাটির নিচে তাদেরকে যেতে হয়েছে, মরণ তাকে ছবল দিয়েছে। সুতরাং তোমার আমার মরণ যেন ভালো হয়, এই চেষ্টা করো ভাই, মরণ যেন ভালো হয়, জীবন কর্মকাণ্ড যেন সুন্দর হয়। আর হাসর ভালো করার সাথে সাথে ভালো মানুষদের সঙ্গ গ্রহণ করো। এদেশের ওলামায়ে কেরাম, ইলমি কানন, মাদারিসে কওমিয়া, ছাত্র তুলাবা, এদের সাথে নিজেদের সম্পর্ক, এটা হাসর ভালো করার উসিলা। আল্লাহর রসুল বলেন, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে, হাসর হবে তার। আমাদের সম্পর্ক তো বদকারের সাথে যেন না হয়, নেককারের সাথে যেন হয়। আমাদের সম্পর্ক দুষ্ট লোকদের সাথে যেন না হয়, নেককারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক যদি হয় তো আরশের ছায়া পাওয়া যাবে, হাসর ভালো হবে, আল্লাহর আদালতে বিচারের দিনে রেহাই পাওয়া যাবে। মরণ হাসর সুন্দর করার মেহনত আজকের থেকে করবে, এটা হলো চালাক মানুষের কাম। কে ঠিক আছে না? আর কাঁদবেন বেশি, হাসবেন কম, কারণ কাঁদলে পরে আল্লাহ পাওয়া যায় তাড়াতাড়ি, আল্লাহর রহমত আসে। হাসবেন কম। কান্নার আয়োজন যেখানে হয় ওখানে যাইবেন, ওলামাদের দরবারে যাইবেন, আল্লাহওয়ালাদের কাছে যাইবেন, ওখানে কান্না কাটার আয়োজন হয়। বসবেন, কাঁদবেন, চোখের পানি ফেলবেন, তো আল্লাহ খুশি হবে। মানব জীবনের প্রথম আমল হলো কান্না। এটাকে যারা সঙ্গী বানায়, এটাকে যারা নিজের আমল বানায় লয়, আল্লাহর ভয়ে কাঁদতে থাকে, এদের আল্লাহ তাআলা দোজখের আগুনে ফেলেন না। এই চোখগুলাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাদার তৌফিক দেয়, আমিন বলেন।